বোনেদের নিয়ে আজকে আমার কবিতা। প্রত্যেক দিদির মনে বোনকে নিয়ে থাকা শব্দগুলো একটা একটা করে গাঁথা আমার কবিতার ভাষা। বোন থাকা ভাগ্যের ব্যাপার, আদর আবদার দ্বিগুণ বেড়ে যায়। ভাবনা চিন্তা অল্প হলেও তার সাথে পরামর্শ করা যায়। একটা জামায় দুজনের পুজো, সব জিনিসের শেয়ার দুজন, 50-50 ভাগাভাগি, একটা কোলবালিশেও দুজনে অর্ধেক পা রাখি। মায়ের পরে ভালোবাসা বোনের থেকেই পাওয়া যায়। স্কিনের ট্রিটমেন্ট হোক বা সাজগোজ, বোনের উপদেশ ছাড়া বৃথা হয়। শখের যখন পুতুল খেলা কিংবা রান্নাবাটি খেলবো বলে ইচ্ছে মনে জাগে, বোনের মতো খেলার সাথী আর কে বা হতে পারে। যখন তখন বকা দেয়া, ইচ্ছে মতো শাসন, জোর জুলুমটাও তার ওপর করেছি বেশ ভালো রকম। খাবারটা অল্প হলেও অর্ধেক রেখে দেওয়া, বোনের থেকে এই ভালোবাসা একমাত্র পাওয়া। ঝগড়া থাকুক চিরকালীন মান অভিমানের পর্ব, বোন মানে ঈশ্বরের পাওয়া জীবনের একটা হীরের টুকরো। মায়ের দেওয়া আমার কাছে সেরা উপহার, এমন একটা বোনকে পেয়ে অশেষ ধন্যবাদ তোমায়। তোমারও যদি এরকম একটা দুষ্টু মিষ্টি বোন থাকে, তার সাথে ভিডিওটা অবশ্যই ভাগ করে নিও। আর কবিতাটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে।